প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একই পরিবারের চার চারজন ভাইরাল শিল্পী। আপনাদের নিশ্চয়ই মনে আছে ফুটপাতে গান করতো এই ফ্যামিলি, সুপ্রিয়া দেওয়ান এবং তার ভাই সুদর্শন দেওয়ান এবং তার মা এবং তার বাবা। তো আমরা তাদের বাসায় সরাসরি চলে আসলাম। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে আপনাদেরকে নতুন একটি গান শোনাবে সুপ্রিয়া দেওয়ান। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আপনারা চাইলে তাদেরকে দিয়ে কিন্তু গান করাতে পারেন। ভিডিও শেষে আমরা তাদের নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা গান করাতে পারবেন।
তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া।
তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, প্রাণ বন্ধু কোথায় রইল লুকাইয়া।
ভালোবেসে বন্ধু আরে ঠাই দিয়েছি অন্তরে, কত না যত্ন করিয়া। ভালোবেসে বন্ধু আরে ঠাই দিয়েছি অন্তরে, কত না যত্ন করিয়া। আইলে সুখী বুক ছিড়িয়া দিব তোরে দেখাইয়া,
এটা সুখে বুক চিরিয়া দেখাইব,
আইলে সুখী বুক ছিড়িয়া দিব তোরে দেখাইয়া। সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া।
তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, প্রাণ বন্ধু কোথায় রইল লুকাইয়া।
এই আস্তে বাঁচি না তারে ছাড়া আমি যে অন্তে মরা, প্রেম করলাম জাতি কুলমান দিয়া। বারোস কেলে বাঁচি না তারে ছাড়া আমি যে অন্তে মরা, প্রেম করলাম জাতি কুলমান দিয়া। ছাইরা গেল নিঠুর বন্ধু মধুর পিড়ি শিখাইয়া,
হেরা গেল নিটুর বন্ধু মধুর পীড়িত শিখাইয়া,
ছাইরা গেল নিঠুর বন্ধু মধুর পিড়ি শিখাইয়া। সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া।
তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকায়া লুকায়া, প্রাণ বন্ধু কোথায় রইল লুকায়া।
এই আমি এখন সাথী শূন্য, দুনিয়া লাগে অরণ্য, তার জন্য কি হবে পথ চাইয়া। আমি এখন সাথী শূন্য, দুনিয়া লাগে অরণ্য, তার জন্য কি হবে পথ চাইয়া। আল্লাহ কাঁদে শুধু নীরবে দাঁড়াইয়া,
আলেয়া কান্দে শুধু নীরবে দাঁড়াইয়া।
আল্লাহ কাঁদে শুধু নীরবে দাঁড়াইয়া। সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া। তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া, তাজা ফুলের গাথা মালা গেল শুকাইয়া। সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া লুকাইয়া, সোনা বন্ধু কোথায় রইল লুকাইয়া।
সুপ্রিয়া দেওয়ানের কণ্ঠে গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি বিষয় হলো, তাদের কিন্তু সব আছে, ঢোল বাদ্য যা যা দরকার একটা শিল্পীর জন্য তাদের সব ধরনের যন্ত্র আছে। আপনারা চাইলে তাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু গান করাতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হলো তাদের নাম্বার, আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।